সো হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? সো তোমরা জানো প্রো যে লোকেরা যারা হয়, প্রো যারা Minecraft প্লেয়ার হয়, তারা সব ধরনের এমএলজি করতে পারে। সেটাই দেখার জন্য আমি কতটা প্রো, তার জন্য আমি করতে চাইছি এতগুলো এমএলজি, তার মধ্যে লাস্টে বোট এমএলজিও আছে। বোট এমএলজি পারবো নাকি দেখার জন্য তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে। সো চলো শুরু করা যাক। সো চলো প্রথমে আমরা আমাদের রিসপন পয়েন্ট সেট করে নিই। ঠিক আছে, করে নিয়েছি, এক সেকেন্ড, ঠিক আছে। সো চলো প্রথমে কী থেকে শুরু করা যাক। প্রথম আমাদের করা যাক হচ্ছে, প্রথমে সবার থেকে সহজটা করে দেখে নিই। প্রথমে আমরা ওয়াটার বাকেট এমএলজি করে দেখে নিই। সো চলো দেখা যাক। সো চলো সো দেখা যাক প্রথম এমএলজি আমরা করতে পারি নাকি। সো প্রথম এমএলজি আমরা প্রথমবারে করে নিয়েছি। সো চলো এবার এই ওয়াটার বাকেটটাকে আমরা লাগিয়ে দিই, ঠিক আছে। তো চলো সেকেন্ড, সেকেন্ড আমাদের আছে হচ্ছে স্নো। স্নোয়েরটা মুশকিল হতে পারে, আমরা করতে পারবো নাকি জানি না, কারণ কি এটাকে রেখে দিই, এক কাজ করি। স্নো, এবার স্নোয়েরটা একটু মুশকিল হতে পারে, এটা আমরা নাও করতে পারি। তো দেখা যাক পারি নাকি, দেখলেই বোঝা যাবে করতে পারবো নাকি পারবো না। প্রথমবারে হলো নি, ফার্স্ট ট্রাই হলো নি, সেকেন্ড ট্রাই, সেকেন্ড ট্রাইটা আমরা করে দিয়েছি। সো চলো এবার পরের এমএলজি দেখা যাক। সো আমাদের পরের এমএলজি হচ্ছে এন্ডারপার্ল এমএলজি। এটা তো প্রচুর সহজ। এ দেখো এরকম করে আছি আমি, গোল গোল খুললাম একবার, বেঁচে গেলাম। এটা খুবই সহজ ছিল, এটা সবাই পারে, নুবেরাও করে নেবে এটা আসলে। হচ্ছে সেকেন্ড, সেকেন্ড হচ্ছে স্লাইম, এটা একটু মুশকিল আছে। এক সেকেন্ড, এটাকে একটু সরিয়ে দিই। এবার চলো চলো, প্রথমবারে কোনো বাড়ি আমার হচ্ছে না, খুব ল্যাগও করছে তাছাড়া। সো আমি শেডার্সটা একটু বন্ধ করে দিয়েছি, কারণ কি শেডার্সের জন্য একটুখানি ল্যাগ করছে। তোমাদের হয়তো ল্যাগ দেখতে পাচ্ছ না, কিন্তু আমার গেমে খুব ল্যাগ করছে। আর সো এবার দেখা যাক, কত সুন্দর প্লেস, শেডার্স লাগছিল, এখন কত বিচ্ছিরি লাগছে। যাই হোক, সো আমরা স্লাইম ক্লাচও করে নিয়েছি। সে হচ্ছে নেক্সট ল্যাডার, এটা একটু মুশকিল হতে পারে। ল্যাডারের জন্য তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমাদের স্টে ব্লক লাগানো আছে, সেটার উপর আমরা ল্যাডার ক্লাচ করবো। তো চলো ফার্স্ট ট্রাইটা হলো নি, কটা ট্রাই লাগে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ও করে দিয়েছি, আমরা ল্যাডার ক্লাচ করে দিয়েছি, মানে আজ থেকে আমরা প্রো হয়ে গেছি। তো কটা ট্রাই লেগে গেলো এটার জন্য তোমরা ভাবছো একটুখানি বেশি ট্রাই লেগে গেছে। এবার নেক্সট হচ্ছে ওয়েন, এটা মোটামুটি সহজ, এই লেগে যায় তাহলে হয়ে যাবে। ও আমি একবারে করে দিলাম এটা। আমার মনে হচ্ছে একটু প্রো হয়ে গেছে আজকাল, আমি একটু প্রো হয়ে যাচ্ছি আস্তে আস্তে। এবার নেক্সট হচ্ছে কি করা যায়, নেক্সট হচ্ছে এইটা, তাহলে এটাই করা যাক। এটা তো কোনো ব্যাপারই না, খেলাম।
এতটাই সহজ ছিল এই ক্লাসটা। আমরা কী করবো, কোরাস ফ্রুট খেলে আমরা মানে কোরাস ফ্রুট খেলে তো আমরা এমনিতেও টিপি হয়ে যাই, আর টিপি ওই যেটা আমি খেলাম ওটার জন্য নিচে টিপি হয়ে গেলাম, আর কোনো ড্যামেজ লাগলো নি। এবার সেকেন্ড হচ্ছে স্কাফ হোল্ডিং, মানে সেকেন্ড মানে যেটা পরে এসছে, যাই হোক স্কাফ হোল্ডিং। এরপর থেকে এবার মুশকিল আসতে চলেছে আমাদের। তো দেখা যাক, এইটা আমরা একবারেই করে দিয়েছি। হচ্ছে নেক্সট হচ্ছে কব ওয়েব, কব ওয়েব এটা ফেলে করা যাক। এলোই নি, হাতে হাতে আসছে না কেন সব জিনিসগুলো? এবারে হবে ফেলে করার বুদ্ধিটা আমার বেকারে আসছে। এটা আমরা কাউন্ট করবো না, এটা আমরা কাউন্ট করবো, ওইটাকে আমরা কাউন্ট করবো না। আমি এটাকেও একবারই করে নিয়েছি, কারণ কি আমার হাত আসি হাতই আসে না, আমি কী করে করতাম এটা। তো নেক্সট হচ্ছে আমাদের হেভেল। হেভেল হচ্ছে তোমার একশো, এটা একশো ব্লকই আছে। যদি তোমরা একশো ব্লকে ওখান দিয়ে পড়ো তোমাদের ড্যামেজ কমে যায় না, তোমরা মরবে না, ওয়ান হার্টে থেকে দেবে কিন্তু মরবে না তোমরা। দেখো আমরা হাফ হার্টে ছিলাম, তোমাকে মরতে দেবে না। এবারে হচ্ছে আর কি আছে, এইটা তো কোনো ব্যাপারই না। এবার যাবো গিয়ে শুধু খেয়ে নেবো, হয়ে গেল। ফেদার ফলিং ইফেক্ট চলে এসছে। চলো এবার নেক্সট, আর নেক্সট আর লাস্ট, যেটাতে আমার মনে হচ্ছে আমার জনম লেগে যাবে। দেখা যাক প্রথমবারে কী করে করি আমরা। প্রথমবারে লাগলোই নি আমাদের। সো গাইস আমরা অনেক চেষ্টা করে দেখে নিয়েছি আমার দ্বারা বোর্ড ক্লাস হবে না। সো আমি নিচে আমরা বোর্ড লাগিয়ে দিয়েছি, আমাকে ঝাঁপ দিয়ে দিয়েছি। এবার আমি রাইট ক্লিক করে বসে যাব, যেটা যেটা আমার দ্বারা হচ্ছে না, এটা আমি প্রথমবারে করতে পারলাম না, এইটা আমি প্রথমবারে করতে পারলাম না। দেখো এরকম করে। সো আমাদের বোর্ড ক্লাস হয়ে গেছে। সো আমি কেউ বলতে পারবে না আমি। সো লাস্টের দিন আমি সব কিছুই করে ফেলেছি। সো আমি বারোতে বারো নাম্বার পেয়েছি, মানে বারো পয়েন্টে বারো পয়েন্টই পেয়েছি। সো আজকে ভিডিও শুধু এইটুখানি, আমরা বারোটার মধ্যে বারোটা ক্লাসই করে নিয়েছি। ওইটা আলাদা ব্যাপার, একটুখানি একবারে করতে হয়নি, ওটা আলাদা ব্যাপার, কিন্তু করে তো নিয়েছে, ওইটা বড় ব্যাপার। মানে চলো, সো আজকে আমরা করে ফেলেছি এটা সব ক্লাসই। সো নেক্সট ভিডিওতে যদি তোমরা চাও এর থেকেও হার্ডার এমএলজি করতে চাও, অনেক কম, অনেক এর থেকে হার্ডার, মানে আমি একবারে সব এমএলজিগুলো করবো দেখতে চাও, বোর্ড ক্লাসটাকে বাদ দিয়ে, যেটা আমি এখনও পর্যন্ত পারি না। ঠিক আছে ধরি না আমি এগারোটা, না না বারোটাই, বারোটা। সব বোর্ড ক্লাস বাদ দিয়ে যদি তোমরা দেখতে চাও যে আমি এক একবারে সব কিছু করে ফেলবো, সো ভিডিওতে লাইক করে দাও। আমাদের যে ভিডিও লাইক করে লাগাচ্ছে আমরা কুড়িটা লাইক, কুড়িটা লাইক তোমরা করে দাও। চলো বাই।